জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কোম্পানির নাম ইন্টিমেট ক্রিয়েশন লিমিটেড। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদের জন্য কিছু সংখ্যক দক্ষ শ্রমিক প্রয়োজন। আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। জুনিয়র অপারেটর, লিডার ও সুপারভাইজার সুইং বিভাগের ক্ষেত্রে, কোয়ালিটি বিভাগের ক্ষেত্রে checkerman, quality inspector, inline Q C, junior auditor. Company যোগাযোগের ঠিকানা ইন্টিমেট ক্রিয়েশন লিমিটেড, প্লট নম্বর বাষট্টি তেষট্টি, সেক্টর সাত, সিইপিজেড, চট্টগ্রাম। টেলিফোন নাম্বার শূন্য এক দুই তিন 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 চার ওয়ান সিক্স থ্রি জিরো অথবা ইমেল করুন recruitment and intimate creation B D dot com. আপনার সকল কাগজপত্র নিয়ে এই ইমেলের মাধ্যমে আপনারা অবশ্যই সিভিটা পাঠিয়ে দিবেন। বিডি গার্মেন্টস জব সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসে, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং অবশ্যই কেউ আর্থিক লেনদেন করবে না। আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ আনতে হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, চারিত্রিক সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার অভিজ্ঞতা সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং পড়াশোনার সার্টিফিকেট সহ নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।